নমস্কার, আমরা আজকে দাঁড়িয়ে আছি জঙ্গলমহলের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে এই গ্রামের এক চাষি আমাদের এই প্রোডাক্ট দিয়ে চাষ করেছেন। এটা তার জমির চেহারা দেখা যাচ্ছে, ধানের চেহারা খুব সুন্দর হয়েছে ধান, এটা আমরা দেখতে পাচ্ছি পুরো শীষ বেরিয়েছে এবং চাষি খুব খুশি আমাদের এই K-LINK-এর হাত ধরে চাষ করে। তো আমরা সরাসরি চাষির কাছে চলে যাব। দাদা নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার নমস্কার। স্বপন মুর্মু।
স্বপন মুর্মু, বাড়ি?
হ্যাঁ, নয়নাগোড়া, পোস্ট বেলপাহাড়ি, জেলা ঝাড়গ্রাম।
জেলা ঝাড়গ্রাম, মানে ঝাড়গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চল, তাই তো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
একদম প্রান্তে আর কি, ঝাড়গ্রামের জঙ্গলমহলের প্রান্তে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে এই যে আপনার ডান পাশের যে জমিটা, এটা আপনার পুরোটাই?
হুম হুম হুম। এটা আমার পুরোটাই, হ্যাঁ।
হ্যাঁ, এটা কতটা জমি রয়েছে?
এটা 1 বিঘা জমি আছে।
1 বিঘা জমি রয়েছে।
1 বিঘা, হ্যাঁ।
আচ্ছা, আপনি এবারে একটু অন্য প্রযুক্তি ব্যবহার করে চাষ করেছেন, তাই তো?
হুম হুম হুম, এই বছর, হ্যাঁ। হ্যাঁ, ওটা দীর্ঘ যেটা চাষ করা হয় সেটা তো আমি তো নিজের হাতে কোনো দিন করিনি, তো সেটা তো লোকের দ্বারা করা হয়, কারণ আমি এটা হ্যাঁ, না, আমি ডাক্তার প্র্যাকটিস করি, হ্যাঁ।
এবছর কীরকম করেছেন? হ্যাঁ, ওহো, নিজের হাতে করেননি বলে আপনি তো ডাক্তারি প্র্যাকটিস করেন। হ্যাঁ, ডাক্তারি প্র্যাকটিস করেন, আর কি বলে এটা তত্ত্বাবধানে আপনিই ছিলেন, কাউকে দিয়ে, মানে হ্যাঁ, আপনার গ্রামের কাউকে দিয়ে চাষটা করিয়েছেন আর কি।
হুম হুম হুম। কাকু দিয়ে করেছি তো। হ্যাঁ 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 হ্যাঁ।
জমিটা তত্ত্বাবধান আপনিই করেন।
তো যে সময় আমার চাষ করা হয় এই রাসায়নিক করতাম।
রাসায়নিক দিয়ে করতেন আগে? হ্যাঁ
আর এবছর যা সমস্যা হয়েছিল, এই জমিতে তলার মধ্যে মানে রোগ হয়েছিল, সেই রোগ তোলাটা লাগানোর পর বেশি ক্ষতি অংশ দেখা যাচ্ছিলো আর কি।
হ্যাঁ, কীরকম? আচ্ছা, হ্যাঁ,
তো ধানটা পর নষ্ট হতে চলেছিল।
আচ্ছা
তো সেই সময়ে এই ক্লিক কোম্পানির সাথে আপনার সাথে দেখা হতে, তো আমি প্রোডাক্টটা ইউজ করে এই মানে এই দানা ইউজ করলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হ্যাঁ, দানাটা দিয়ে দিলাম 1 বিঘা জায়গাতে।
এই দানাটা দিলেন, এটা 4 কেজির প্যাকেট পুরোটাই দিলেন 1 বিঘা জমিতে।
হ্যাঁ, 4 প্যাকেট প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, পুরোটা দিয়েছি, হ্যাঁ হ্যাঁ, পুরোটা দিয়েছি।
আর কি কি দিয়েছেন?
আর তার মধ্যে যে আপনার এই বুস্টারটা দেওয়া হয়েছে, হ্যাঁ, স্প্রে করেছি।
বুস্টারটা স্প্রে করেছেন। আচ্ছা,
আর তার সাথে দিয়েছি ওই রিফিলটা, হ্যাঁ, রিফিলটা দিয়েছি।
রিপিল, হ্যাঁ, রিপিলটা স্প্রে করেছেন,
আর তার সাথে দেওয়া হয়েছে ম্যাজিক শট, এই যে এই তিনটে ইউজ করেছি।
ম্যাজিক শট, হ্যাঁ, এই তিনটে, এই চারটে প্রোডাক্ট আপনি ইউজ করেছেন এই ধানে।
তাতে দেখলাম 15 দিনের মধ্যে ধানের পরিবর্তনটা হয়েছে, পুরো সবুজ, আগের মানে যেমন ছিল তার অনেকটা পরিবর্তন।
আচ্ছা আচ্ছা,
তো এই বছর যা হয়েছে এর আগে কোনো দিন এভাবে হয়নি।
হ্যাঁ, এভাবে হয়নি?
হ্যাঁ, না না না, এভাবে হয়নি।
হ্যাঁ, না,
আর আমি কেন, পাশের গ্রামের আমাদের যে আছে চাষিরা, তারা বলছে, এবং আমার সামনে দেখুন এই যে জমিটা, এটা আমার নয়, না এটা আমার নয়, এই জমিটা থেকেও উন্নত দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এই পাশের জমিটা আপনার নয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো শুধু গাছগুলো মানে দেখাচ্ছে, শীষ দেখাচ্ছে না কিছু, কিন্তু মানে আপনার জমিতে পুরো একদম গাছ দেখাচ্ছে, শীষ দেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ দেখাচ্ছে, ধান দেখাচ্ছে, শীষ দেখাচ্ছে, তো হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার কি মনে হয় ফলন এবছর বাড়বে অনেক?
হ্যাঁ, বাড়বে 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 বাড়বে।
এবং
এবছর তো পাওয়া যেত না, আমি যা ভেবেছিলাম যে রাসায়নিক আগে প্রয়োগ করতাম।
যে, হ্যাঁ,
তো যাই হোক, মানে ভগবান দয়ায় এই প্রোডাক্টটা পেয়ে আমি অনেক মানে কী বলবো, হ্যাঁ, উপকৃত, খুশি হয়েছি, উপকৃত হয়েছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি, হ্যাঁ।
মানে আপনি খুশি, উপকৃত হয়েছেন, খুশিও হয়েছেন। তো আপনার এলাকার চাষিদিগকে আপনি কি বলবেন?
আমি বলবো, এই যে আমি নিজে ইউজ করেছি, আমার যে মানে ধান দেখাচ্ছে বা পাশের বাড়িগুলোও দেখছে, আমাদের গ্রামে তো দেখছে তারাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারা বলবো যে সবাই যেমন ইউজ করলে সবাই ধান একটু বেশি পাবে।
ঠিক, উপকৃত হবে চাষি, খরচও খুব একটা বেশি নয়।
হ্যাঁ, উপকৃত হবে সবাই, হ্যাঁ। না না, খরচ বেশি নয়।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হুম।
তাহলে মানে এটা হলে আপনি উপকৃত হয়েছেন এবং আগামী দিনে আপনার এলাকার চাষিরা যাতে উপকৃত হয় সেই বিষয়ে আপনি একটু সচেষ্ট হবেন।
হুম হুম হুম। উপকৃত হয়, হ্যাঁ হ্যাঁ। অবশ্যই অবশ্যই, হ্যাঁ, হুম হুম।
ঠিক ঠিক ঠিক। দাদা আপনাকে নমস্কার।
হুম হুম, হ্যাঁ, নমস্কার নমস্কার।
আগামী আগামী দিনে আবার চাষ করুন, আমরা সঙ্গে রয়েছি, K-LINK-এর লোক আপনার সঙ্গে থাকবে সব সময়।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নমস্কার স্বপনবাবু। হ্যাঁ।
নমস্কার নমস্কার নমস্কার, হ্যাঁ।